হ্যালো এভরিওয়ান, আমি আব্দুল হাই, BRAC ইউনিভার্সিটি সিএসসি ডিপার্টমেন্টে পড়ালেখা করছি। আজকে আমি ICON Admission Aid পক্ষ থেকে BRAC University admission test spring 25-এ আসার মতো কিছু ডেমো কোশ্চেন জেনারেল ম্যাথে সলভ করছি। আচ্ছা, আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী কোশ্চেনে। এখানে বলা আছে what is the maximum value of sine x. So আমরা একটু আগে যখন সাইনের গ্রাফ পড়ছিলাম তখন আমরা জানি যে সাইন এক্সের বেসিক্যালি রেঞ্জ হয় হচ্ছে সাইন থিটা বা এক্স যাই বলি না কেন, এটা রেঞ্জটা হচ্ছে -1 থেকে 1-এর মধ্যে। তার মানে আমরা যদি এই জিনিসটা দেখি তাহলে আমরা বলতে পারি যে সাইন এক্সের মিনিমাম ভ্যালু হচ্ছে -1 আর ম্যাক্সিমাম ভ্যালু হচ্ছে 1, মিনিমাম আর এটা হচ্ছে ম্যাক্সিমাম। আচ্ছা, তাহলে অ্যান্সার কোনটা? অ্যান্সার হচ্ছে এ বা 1। ওকে, তারপরে চলে যাচ্ছে আমাদের নেক্সট কোশ্চেনে। এখানে বলা আছে how many square number are there between 1 to 100। তার মানে 1 থেকে 100-র মধ্যে আমাদের কতগুলো বর্গ সংখ্যা বা স্কোয়ার নাম্বার আছে। সো এটা আমরা প্রথমে ম্যানুয়ালি দেখি, তারপর হচ্ছে আমরা এগুলো এটাকে মেমোরাইজ রাখার ট্রাই করব। সো 1 থেকে 100-র মধ্যে কতগুলো স্কোয়ার নাম্বার আছে দেখি আমরা। সো ফার্স্টে হচ্ছে 1, তারপর হচ্ছে 4, 9, দেন 16, 25, তারপরে আসছে হচ্ছে 36, 49, 64, দেন 81, 99। তাহলে কতগুলো পেলাম আমরা? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। তার মানে টোটাল নাম্বার আমরা কতগুলো বর্গ সংখ্যা পেলাম হচ্ছে টোটাল স্কোয়ার নাম্বার হচ্ছে 10। তার মানে অ্যান্সার হবে 10। ওকে, আচ্ছা, আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী কোশ্চেনে। সো এখানে বলা আছে if a plus b equal to 2 and a minus b equal to 1, then what is the value of 8ab into a square plus b square. So এখানে আমাদের হচ্ছে দুইটা আননোন ভেরিয়েবল আছে, দুইটা আননোন ভেরিয়েবল হচ্ছে a এবং b, আর আমাদের দুইটা ইকুয়েশন দেওয়া আছে। সো আমরা যদি প্রথমে এই দুইটা ইকুয়েশন থেকে দুইটা আননোন ভেরিয়েবলকে বের করে ফেলতে পারি, তারপরে হচ্ছে আমরা জাস্ট এইখানে এ আর ভ্যালুটাকে যদি রিপ্লেস করে দিই, সো এখানে আমরা যদি এটাকে রিপ্লেস করে দিই, এখানে যদি রিপ্লেস করে দিই, তাহলে হচ্ছে আমরা আমাদের অ্যাকচুয়াল অ্যান্সারটা পেয়ে যাব। সো আমরা দেখি এখানে কিভাবে করা যায়। সো যেহেতু দুইটা ইকুয়েশন আছে, আমরা দুইটা ইকুয়েশনকে ফার্স্টে সলভ করি।
ধরি এটা হচ্ছে 1 নাম্বার ইকুয়েশন, এটা হচ্ছে আমার 2 নাম্বার ইকুয়েশন। ওকে, তারপরে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে দুইটা ইকুয়েশনকে আমরা ফার্স্টে যোগ করে দিই। 1 যোগ 2 যদি করি তাহলে কি আসে? A plus B plus A minus B 2 plus 1। এখান থেকে আমরা বি আর বিকে এলিমিনেট করে দিয়ে যদি দিই তাহলে থাকে 2a equal to 3, তার মানে এ ইকুয়াল টু আসতে হচ্ছে তোমার 1.5। তো নেক্সটে আমরা এই এ এর ভ্যালুটাকে যে কোনো একটা ইকুয়েশনে রিপ্লেস করে দিই। ধরা যাক আমরা হচ্ছে এ এর ভ্যালুটাকে এই 1 নম্বর ইকুয়েশনে বসাই। সো আমরা জানি ইকুয়াল টু 1.5, তার মানে a plus b equal to আসে হচ্ছে 2, এর ভ্যালু হচ্ছে 1.5 plus b equal to 2, তাহলে বি ইকুয়াল টু হচ্ছে 0.5। এখন আমাদের কাছে এ এর ভ্যালু আছে, বি এর ভ্যালু আছে। সো আমরা এখন এ আর বি এর ভ্যালুটাকে আমরা হচ্ছে ওখানে ইনপুট করব। সো ওখানে কি ছিল? 8ab a square plus b square. So যেখানে এ দেখবো সেখানে হচ্ছে আমরা 1.5 বসাবো, যেখানে বি দেখবো সেখানে আমরা 0.5 বসাবো। Okay, let's do it. 8 into 1.5 into 0.5, তারপর আসে হচ্ছে 1.5 square plus 0.5 square. So এটাকে আমরা যদি সলভ করি তাহলে আমরা পাই হচ্ছে 15, which is in B। তার মানে কারেক্ট অ্যান্সার হচ্ছে বি। ওকে, আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী কোশ্চেনে। পরবর্তী কোশ্চেনে বলা আছে if the area of a circle is 4, what is the value of the circumference? মানে হচ্ছে একটি সার্কেলের হচ্ছে ক্ষেত্রফল দেওয়া আছে, এরিয়া দেওয়া আছে, সেটা হচ্ছে 4, তাহলে এর পরিধি বা হচ্ছে সার্কামফারেন্স কত, বা circumference equal to what? So আমরা জানি একটি সার্কেলের area equal to pi r square, তার মানে আমরা লিখতে পারি 4 equal to pi r square. তো এখান থেকে আমরা ফার্স্টে হচ্ছে আর এর ভ্যালুটাকে বের করব। সো আর এর ভ্যালুটা যদি বের করি তাহলে আসে হচ্ছে r square equal to 4 by pi, তাহলে আর ইকুয়াল টু আসে হচ্ছে root over 4 by pi. তো এটাকে যদি আমরা একটু ভেঙে লিখি তাহলে লেখা যাচ্ছে 2 by root over pi. So আমরা কিন্তু অলরেডি আমাদের কাঙ্ক্ষিত যে হচ্ছে আর এর ভ্যালুটা ছিল সেটাকে আমরা বের করে ফেলছি। সো এখন কথা হচ্ছে তাহলে সার্কামফারেন্স ইকুয়াল টু কত? সার্কামফারেন্স ইকুয়াল টু আমরা জানি 2 pi r equal to circumference. Okay, তো এখানে আমরা যে আর এর ভ্যালুটা পেয়েছি, এই আর এর ভ্যালুটাকে আমরা জাস্ট এখানে রিপ্লেস করে দিই। তাহলে কি আসে? 2 into pi into 2 by root over pi. So এটাকে আমরা যদি এখন কাটাকাটি করি, এখানে থাকে হচ্ছে রুট ওভার পাই। তো এটাকে যদি এখন লেখা যায় তাহলে কি লেখা যায়? 2 into 2 into root over pi, তার মানে হচ্ছে 4 রুট ওভার পাই। সো তাহলে আমার অ্যান্সার হচ্ছে এখানে 4 root over pi. So this is our answer. তারপর আমরা হচ্ছে নেক্সট কোশ্চেনে যাই। নেক্সট কোশ্চেন আছে what is the formula for the total surface area of a close cylinder. মানে সিলিন্ডারের টোটাল সারফেস এরিয়ার ফর্মুলাটা অ্যাকচুয়ালি কি? তো আমরা যদি দেখি একটা সিলিন্ডার আসলে এইরকম হয়, যেখানে হচ্ছে দুইটা সার্কেল থাকে, এই যে একটা সার্কেল, এই যে একটা সার্কেল, আর হচ্ছে একটা কার্ভ শেপ থাকে। তো এখানে হচ্ছে হাইট থাকে। তো আমরা যদি টোটাল এরিয়াটা বের করতে চাই, তার মানে আগে প্রথমে হচ্ছে আমরা এই দুইটা সার্কেলের এরিয়া বের করব, তারপর হচ্ছে এই যে কার্ভ শেপটা আছে এটার এরিয়া বের করব। সো দুইটা সার্কেলের এরিয়া, একটা সার্কেলের এরিয়া হচ্ছে পাই আর স্কোয়ার, তাহলে দুইটা সার্কেল এরিয়া কত? 2 প্লাস এখন হচ্ছে আমাদের এইটুকের এরিয়া বের করতে হবে। সো এইটুকের এরিয়া যদি আমরা বের করি তাহলে এটার ফর্মুলা হচ্ছে 2 পাই আর এইচ, তার মানে আমাদের অ্যান্সার হচ্ছে ডি। এর পরের কোশ্চেনে যেটা বলা আছে সেটা হচ্ছে how many prime numbers are there between 1 to 100। So প্রথমে জানতে হবে প্রাইম নাম্বার আসলে কি। প্রাইম নাম্বার হচ্ছে এমন একটি সংখ্যা যাকে 1 এবং সেই সংখ্যা ব্যতীত আর কোনো নাম্বার দিয়ে ভাগ করা যাবে না। যেমন আমি যদি let's say an example 4, 4 কে একটি প্রাইম নাম্বার, আচ্ছা আমি চেক করি, 4 কে 1 দিয়ে ভাগ করা যায়, ভাগ করা যায়। 4 কে কি 2 দিয়ে ভাগ করা যায়? যায়।
0। তার মানে ডেফিনেশন অনুযায়ী আমরা জানি যে এমন একটা নাম্বার যাকে 1 এবং সেই নাম্বার নিজে ছাড়া আর কোনো নাম্বার দিয়ে ভাগ করা যায় না। তো এখানে কিন্তু দেখা যাচ্ছে 4কে 1 আর 4 বাদেও 2 দিয়ে ভাগ করা যাচ্ছে, তার মানে এই নাম্বারটা প্রাইম না। তারপর আরেকটা এক্সাম্পল দেখি, সেটা হচ্ছে 5। 5কে কি 1 দিয়ে ভাগ করা যায়? হ্যাঁ যায়, 1 দিয়ে আসলে সব নাম্বারকে ভাগ করা যায়, সো যে কোনো ইন্টিজার নাম্বারকে আর কি ভাগ করা যায়। সো এটা যদি করি তাহলে আসে হচ্ছে আমার 0। এখন কথা হচ্ছে 5কে কি আর কোনো নাম্বার দিয়ে ভাগ করা যায়? 5 বাদে 2 দিয়ে যদি করি যায় না, এভাবে 3 দিয়েও যাবে না, 4 দিয়েও যাবে না, শুধু যাবে কি 1 আর 5 দিয়ে। এই টাইপের যে নাম্বারগুলো থাকে সেই নাম্বারগুলোকে আমরা বলি প্রাইম নাম্বার বা মৌলিক সংখ্যা। সো এরকম নাম্বার আসলে 100-র মধ্যে কয়টা আছে চলো দেখি। 2, 3, 5, 7, 11, 13। তো এভাবে এভাবে যদি যাইতে থাকি 100 পর্যন্ত, লাস্ট প্রাইম নাম্বারটা হচ্ছে তো বেসিক্যালি মেবি 97, 97, ইয়া। তো এভাবে যদি আমরা যাই তাহলে 100-র মধ্যে টোটাল প্রাইম নাম্বার আমরা পাবো হচ্ছে 25টা। সো এটা হচ্ছে আমাদের answer 25। Let's go to the next question. এখানে আমাদের দুইটা সেট দেওয়া আছে, এ আর হচ্ছে বি। বলা আছে A equal to 3, 4, 5, B equal to 4, 5, 6। তারপর বলা হয়েছে find the power set of A intersection B. A intersection B মানে কি? এ ইন্টারসেকশন বি মানে এ আর বি এর মধ্যে যতগুলো কমন এলিমেন্ট আছে তাকে আমরা হচ্ছে বলি এ ইন্টারসেকশন বি। তো কি কি কমন আছে এখানে? 4, 4, 5, 5। তারপর বলছে পাওয়ার সেট বা শক্তি সেট। সো এই ক্ষেত্রে আমাদের পাওয়ার সেট বা শক্তি সেট আসলে কতগুলো হবে এটা বের করার একটা ফর্মুলা আছে, সেটা হচ্ছে 2 to the power n। এনটা কি? এনটা হচ্ছে সেটে যতগুলো এলিমেন্ট আছে, এই সেটে এলিমেন্ট আছে কয়টা? দুইটা। তার মানে আমি যদি পাওয়ার সেট বের করি তাহলে আমার টোটাল এলিমেন্ট আসবে 2 to the power 2, মানে হচ্ছে 4টা। এখন এই চারটাকে, এই দুইটা জিনিসকে আমি যতভাবে লিখতে পারবো সেটাই হবে আমার হচ্ছে power set of A intersection B.
সো এখানে কি কি লেখা যায়? ফার্স্টে হচ্ছে ফাঁকা সেট, ফাঁকা সেট থাকবে সব জায়গাতে, এমটি সেট এটা। তারপর কি লেখা যায়? 4, তারপর কি লেখা যায়? 5, তারপর লেখা যায় 4 5। সো এটাই হইতেছে power set of A intersection B, which is in option D. So correct answer is option D. Okay, আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী প্রশ্নে। পরবর্তী কোশ্চেনে আছে যে solve x square minus 2x plus 2। তো এইটাকে আমরা যদি সলভ করতে যাই তাহলে আমরা কি করতে হবে? X square minus 2x plus 2। So এটাকে যেহেতু আমরা মিডল টার্ম করতে পারবো না, তাহলে আমরা যে দ্বিঘাত সমীকরণের যে ফর্মুলা জানি সেটা যদি বসাই তাহলে আসে এরকম যে x equal to minus b plus minus root over b square minus 4ac by 2a। আচ্ছা, সো এই ইকুয়েশনটাকে আমরা এই ইকুয়েশনটার সাথে বেসিক যে ইকুয়েশনটা আছে তার সাথে কম্পেয়ার করব, এই x square plus b x plus c equal to 0। তাহলে আবার এ ইকুয়াল টু আসে কত? এটাকে যদি কম্পেয়ার করি, এ ইকুয়াল টু আসে 1, বি ইকুয়াল টু আসে হচ্ছে হলো -2, সি ইকুয়াল টু আসে হচ্ছে 2। ওকে, তাহলে আমি এই ভ্যালুগুলোকে এখানে বসাই, minus b, sorry, minus minus 2 plus minus root over minus 2 whole square minus 4 into 1 into 2। Okay, আর নিচে আসে হচ্ছে 2। আচ্ছা, তো এটাকে যদি করি তাহলে কি আসে? 2 plus minus root over 4 minus 8, এখানে আসে হচ্ছে 2। সো এটাকে আমরা লিখতে পারি যে 2 plus minus root over minus 4 2। So এই জিনিসটাকে -1, এটাকে বলা হচ্ছে জটিল সংখ্যা বা কমপ্লেক্স নাম্বার, যেটাকে আমরা রিপ্লেস করতে পারি আই দিয়ে। তাহলে এই জিনিসটাকে আমি কি লিখতে পারি? 2 plus minus 2i by হচ্ছে 2। সো আমি যদি এখন 2কে কমন নেই তাহলে আসে হচ্ছে 1 প্লাস মাইনাস I by হচ্ছে 2, 2 2 কাটাকাটি চলে যায় বা এলিমিনেট হয়ে যায়, তখন এটাকে লেখা যাচ্ছে 1 প্লাস মাইনাস I বা 1 plus I and 1 minus I, which is the our answer. So answer is B. আজকের ক্লাসটি এই পর্যন্তই। তোমাদের যদি আমার ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে তোমরা এনরোল করতে পারো আমাদের কোর্সটিতে। তোমরা যদি কোর্সটিতে এনরোল করো, কোর্সে যা যা থাকছে তা হচ্ছে lecture sheet, recorded class, suggestions and class durations 2 hours. Most importantly তোমরা যদি এনরোল করো তাহলে সাথে সাথে পেয়ে যাবা এক সেট অ্যাডমিশন গাইড। কোর্স ভর্তি বা যে কোনো প্রয়োজনে তোমরা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারো অথবা আমাদের ICON Admission Aid পেজে ইনবক্স করতে পারো। ধন্যবাদ।